আজ আমরা শুনব এমন কিছু কণ্ঠের কথা যেগুলো ভেসে এসেছিল উনিশ শতকের ব্রিটেনের কয়লা খনির গভীর অন্ধকার থেকে। এগুলো কোনো সাধারণ গল্প নয়, এগুলো সেই সব বাচ্চাদের নিজেদের মুখের কথা যাদের পুরো শৈশবটাই কেটেছে মাটির নিচে অসম্ভব পরিশ্রমে। চলুন সরাসরি সেই সময়ের কিছু দলিলে চোখ রাখা যাক। শুধু এই একটা লাইনে কিন্তু অনেক কিছু বলে দেয়, তাই না? আমি খনিতে থাকার চেয়ে স্কুলে যেতে অনেক বেশি পছন্দ করতাম। ভাবুন, মাত্র আট বছর বয়স সারা গোডলার। ওর এই কথাটাই যেন আমাদের আজকের আলোচনার পুরো সুরটা ঠিক করে দেয়। একটা হারিয়ে যাওয়া শৈশব, একটা অপূর্ণ স্বপ্ন। আর হ্যাঁ, এই যে কথাগুলো আমরা শুনব, এগুলো কিন্তু কোনো বানানো গল্প না, এগুলো আসলে একটা সরকারি রিপোর্টের জন্য রেকর্ড করা হয়েছিল। মানে শিশু খনি শ্রমিকদের জীবনটা যে ঠিক কতটা কঠিন ছিল তার একটা একেবারে বাস্তব করুণ ছবি। এই যে দেখুন, এটা হলো সেই ঐতিহাসিক দলিলেরই একটা পাতা। তার মানে আমরা যা কিছু শুনব সেগুলো কোনো গল্পকথা নয়, বরং সেই সময়ের ভয়ঙ্কর পরিস্থিতিটা তুলে ধরার জন্য সরকারের সংগ্রহ করা সত্যিকারের প্রমাণ। আমরা আজকে মূলত তিনজন বাচ্চার জবানবন্দি শুনব। ওদের মুখ থেকেই জানব খনির ভেতরের জীবনটা ঠিক কেমন ছিল। ওদের নাম সারা গুডলাহ, ইসাবেলা রিড আর ম্যারি ব্যারেট। চলুন সবার আগে সবচেয়ে ছোট যে সেই সারার গল্প দিয়েই শুরু করা যাক। খনির অত গভীরে ঠিক কি কাজ করতে হতো ওকে? সারাহর কাজ ছিল ট্র্যাপারের। ট্র্যাপার মানে হল যারা খনির ভেতরে হাওয়া চলাচলের জন্য কাঠের দরজা খুলত আর বন্ধ করত। সাধারণত খনিতে কাজ করা পরিবারের সবচেয়ে ছোট সদস্যরাই এই কাজটা করত। সারা নিজের মুখেই বলছে যে ওকে কোনো আলো ছাড়াই কাজটা করতে হতো আর ওর খুব ভয় লাগত। একবার ভাবুন, নিকষ কালো অন্ধকারের মধ্যে একা বসে থাকা একটা বাচ্চা, যে শুধু অন্য শ্রমিকদের চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছে। বারো ঘন্টা! ভাবা যায়? একটা আট বছরের বাচ্চা দিনের পর দিন একা ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কাটিয়ে দিত বারোটা ঘন্টা। আচ্ছা, এবার চলুন ইসাবেলার অভিজ্ঞতার দিকে তাকানো যাক। ওর বয়সটা একটু বেশি, আর তাই ওর ওপর যে কি পরিমাণ শারীরিক চাপ দেওয়া হতো সেটা ওর কথা শুনলেই পরিষ্কার বোঝা যায়। ইসাবেলা জানাচ্ছে যে ও ওর ভাই বোনের সাথে কয়লা টানার কাজ করত আর বলছিল যে এটা খুব কষ্টের কাজ। মানে সারা দিন ধরে শুধু একই জিনিস, কয়লা নিয়ে খনির এক মাথা থেকে আরেক মাথায় যাওয়া আসা। আর এই বোঝাটা ঠিক কতটা ভারী ছিল জানেন? প্রায় পঞ্চাশ কেজি। এই বিশাল ওজনটা যে ওর ছোট্ট শরীরের উপর কি সাংঘাতিক চাপ ফেলত সেটা তো আমরা বুঝতেই পারছি। শুধু ওজনটাই কিন্তু একমাত্র কষ্ট ছিল না, কাজের পরিবেশটাও ছিল ভয়ঙ্কর। ঠান্ডা জল, অসম্ভব ক্লান্তি আর গরমেও এতটাই কাহিল হয়ে পড়ত যে অনেক সময় কাজের মধ্যেই ঘুমিয়ে যেত।
আমাদের আজকের শেষ সাক্ষ্যটা হল মেরির। ওর বয়স চোদ্দ। খনিতে পাঁচ বছর কাজ করতে করতে ও যেন একজন অভিজ্ঞ শ্রমিক হয়ে উঠেছে। আর ওর কথা থেকেই আমরা সবচেয়ে শকিং কিছু তথ্য জানতে পারি। মেরির কথাতেই স্পষ্ট, এই জীবন থেকে পালানোর কোনো রাস্তা ওর বা ওর পরিবারের ছিল না। কাজটা ওর একদমই ভালো লাগত না, কিন্তু কি করবে, বেঁচে তো থাকতে হবে। মেরির জবানবন্দির সবচেয়ে কঠিন আর ভয়াবহ অংশটা ছিল ওর কাজের পরিবেশ নিয়ে। এই স্লাইডের লেখাটা সেই নির্মম বাস্তবতার দিকেই ইশারা করছে। এই কথাটা শোনার পর আসলে আর কিছু বলার থাকে না। কোনো মোজা নেই, জুতো নেই, প্যান্ট নেই। পুরুষ শ্রমিকদের সাথে প্রায় নগ্ন অবস্থায় কাজ করতে হতো। ভাবুন একবার, শিশুদের সম্মান বা সুরক্ষার কোনো বালাই ছিল না। পরিস্থিতিটা যে ঠিক কতটা অসহায় করে তুলত ওদের, সেটা আমরা হয়তো কল্পনাও করতে পারব না। তাহলে এই তিনজন মেয়ের অভিজ্ঞতা থেকে আমরা ঠিক কি বুঝলাম? এই যে শিল্প, এই যে উন্নতি, এর আসল দামটা কারা দিচ্ছিল? চলুন পুরো ব্যাপারটা একবার গুছিয়ে দেখি। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। প্রত্যেকের কষ্টটা হয়তো আলাদা, কিন্তু প্রত্যেকটা অভিজ্ঞতাই সমান নিষ্ঠুর। একদিকে স্যারার ভয় আর একাকিত্ব, অন্যদিকে ইসাবেলার অসহ্য শারীরিক কষ্ট, আর সবশেষে মেরির সম্মানহানি। এই সবই ছিল সেই সময়ের খনিশ্রমের এক একটা দিক। তার মানে মূল কথাটা হলো, কয়লার আসল দাম টাকা পয়সায় মাপা হচ্ছিল না, এর দাম চুকাতে হচ্ছিল মানুষের জীবন দিয়ে। এর দাম ছিল শিশুদের কেড়ে নেয়া শৈশব, ওদের স্বাস্থ্য, ওদের নিরাপত্তা আর ওদের স্বপ্ন। তবে ভালো খবর হলো, এই বাচ্চাদের কণ্ঠস্বরগুলো কিন্তু হারিয়ে যায়নি। ওদের এই ভয়ঙ্কর গল্পগুলোই সমাজের বিবেককে নাড়া দিয়েছিল, আর এর ফলে শিশুশ্রম বন্ধ করার জন্য আইন তৈরির আন্দোলন আরও জোরদার হয়েছিল। তো সবটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন কোনো উন্নতি বা প্রগ্রেসের ভিতটাই তৈরি হয় বাচ্চাদের শ্রমের উপর, তখন সেই উন্নতির আসল দামটা ঠিক কী? এই প্রশ্নটা না হয় ভাবনার জন্য তোলাই থাকল।